মাংসের জন্য যদি আপনি এরকম এক্সপিরিয়েন্স থাকে, দেখা যাচ্ছে আপনি মনে করেন এক হাজার টাইগার লালন পালন করলেন, এক হাজার নিজস্ব প্যারেন্টস আছে আপনার, এই প্যারেন্টস থেকে আপনি কি করলেন করলেন এখান থেকে আপনি প্রত্যেক মাসে মাসে বা সপ্তাহে সপ্তাহে আপনি কি করলেন এক হাজার দুই হাজার বাচ্চা নিজে নিজস্ব উৎপাদন করলেন, এগুলোকে আপনি মাংসের জন্য কি করলেন বিক্রি করলেন, এই হিসাব করলে লাভ হবে। আর যদি আপনি ক্ষুদ্র ব্যবসায়িক, আপনি ছোট শুরু করেন মাত্র, যদি এখন আপনি মনে করেন ইয়া ডিমের জন্য করলেন আর দেখা যাচ্ছে আপনি লস খেয়ে গেলেন, তখন তো যে নেসার ভাই ইউটিউব দেখে আপনি হ্যাঁ তোফাজ্জল চ্যানেল দেখে আমি লস খেয়ে গেলাম, তখন তোফাজ্জল গালি দিব, লগে নেসার ভাই গালি দিব।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লা জেলার দেবিদ্বার থানার পান্নারপুর এলাকাতে আমার বাড়ি আমার খামারে। আমার বাড়ি আমার খামারের প্রতিষ্ঠাতা হচ্ছেন মোহাম্মদ নেসারউদ্দিন ভাই। তো নেসারউদ্দিন ভাই পেশায় একজন সাংবাদিক। তো সাংবাদিকতার পাশাপাশি তিনি টাইগার এবং ফাউমি মুরগি লালন পালন করে থাকে। আমরা ইতিপূর্বে তার অনেক প্রতিবেদন আপনাদেরকে দেখিয়েছি, আজকে আবার তার কাছে ছুটে আসলাম। আজকে ছুটে আসার কারণ হচ্ছে এখন তো শীতের প্রায় শেষের দিকে, তো শীতের শেষের দিকে মুরগি লালন পালন কিভাবে করতে হয় বা শীতের শেষের দিকে যে এখন মুরগির চাহিদাটা কি রকম রয়েছে সে সম্পর্কে জানবো। পাশাপাশি আপনারা দেখতেছেন যে এখানে কিছু টাইগার মুরগির বাচ্চা বোর্ডিং করা হচ্ছে। তো বাচ্চা কিভাবে বোর্ডিং করে থাকে আর টাইগার মুরগি যে আপনারা লালন পালন করবেন, এটা কিসের জন্য লালন পালন করলে ভালো হয়, যে ডিমের জন্য করলে ভালো নাকি মাংসের জন্য করলে ভালো হবে, আর যারা আপনারা ক্ষুদ্র খামারি আছেন তারা কিভাবে খামারটা শুরু করলে ভালো হবে সে সম্পর্কে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাহলে চলেন দর্শক ভাই, আপনারা খামারি নেসারউদ্দিন ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার টাইগার মুরগি লালন পালন সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই অনেকদিন পর আপনার খামারে আসলাম, তো এখন খামারটার কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ, খামারের অবস্থা খুবই ভালো অবস্থানে আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো নেসার ভাই আমরা এখন দাঁড়িয়ে আছি আপনার বোর্ডিং রুমে, যেখানে আপনি কিছু বাচ্চা বোর্ডিং করতেছেন। এটা কি জাতের বাচ্চা?
ভাই এগুলো টাইগার মুরগির বাচ্চা,
টাইগার মুরগি না? কতদিন বয়স এগুলোর?
এগুলো আজকে মাত্র মিশিং থেকে নামছে।
আজকে মাত্র মেশিন থেকে নামছে।
জি
আচ্ছা, তো আপনার এই নিজস্ব মিটিং থেকে নামছে নাকি
জি নিজস্ব মিশিং থেকে নামছে।
এটা থেকে নাকি অন্যটা থেকে?
না, এটা না, আরেকটা আছে ওটা থেকে।
আচ্ছা ঠিক আছে, আপনার টাইগার মুরগি লালন পালন সম্পর্কে আপনার কাছ থেকে জানবো। জানার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ নেসার উদ্দিন, আমার বাড়ি হলো কুমিল্লা জেলা, দেবিদ্বার থানা, পান্নাপুর গ্রাম।
আচ্ছা, তো নেসার ভাই আপনি তো একজন পেশায় সাংবাদিক।
জি,
আচ্ছা, কোন টিভিতে জানি আপনি আসেন?
এশিয়ান টিভিতে আছি।
আচ্ছা, আপনি এশিয়ান টিভিতে সাংবাদিকতা করেন, তার পাশাপাশি আপনি খামারটা পরিচালনা করতেছেন।
যে আমি সাংবাদিকতা হওয়ার আগেই আমার মানে এই সেক্টরে আমি আসা। এই সেক্টর মোটামুটি আমার আজকে সাত বছর শেষ, আট বছরের মোটামুটি শেষ, আট বছর শুরু এই মুরগি মুরগির সাথে আর কি জড়িত আমি।
অনেকে আপনার মুরগি লালন পালন সম্পর্কে জানে যে আপনি অনেক দিন আগে থেকে পোলট্রি মানে ব্রয়লার মুরগি দিয়ে শুরু করছিলেন, এই ব্রয়লার মুরগি দিয়ে পোলট্রি জগতে আসা, তারপরে আপনি ফার্মি এবং টাইগার মুরগি লালন পালন করতেছেন। তো আমরা এখন দেখতেছি আপনার টাইগার মুরগির বাচ্চাগুলো বোর্ডিং করতেছেন, এটি মাত্র আজকেই নামলো। আসলে টাইগার মুরগি যে লালন পালন করতেছেন, টাইগার মুরগি লালন পালন সম্পর্কে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন।
আসলে ভাই লাভ এবং লস সব সম্পূর্ণ আল্লাহ তাআলার হাতে, লাভ এবং লস সম্পূর্ণ আল্লাহ তাআলার হাতে।
জি।
আমরা আপনাকে মোটামুটি একটা ধারণা দিতে পারি যে আপনি এতগুলো মুরগি পেলে এত টাকা লাভ হতে পারে, এরকম একটা ধারণা আমরা কি আপনি দিতে পারি।
আচ্ছা
এবং লাভ লস এটা তো তকদিরের ব্যাপার। আমরা বলবো আপনি এক হাজার মুরগি পারলে আপনার প্রত্যেক মাসে বিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা লাভ হবে। আপনি এই আমাদের ইউটিউব দেখে আপনি শুরু করলেন, পরে আপনি এক পর্যায়ে লস খেলেন, তার জন্য কিন্তু আমরা দায়ী না, আপনিই দায়ী হবেন।
আচ্ছা,
কেন আপনি এখান থেকে শিখতে হবে, করতে হবে। আমরা বাচ্চা শুধু আপনাকে গাইডলাইন দেওয়া, বাচ্চা দেওয়া গাইডলাইন আপনাকে দেওয়া, এবং এটা এগুলো আপনি কি গড়ে তুলতে হবে। তার জন্য টাইগার মুরগি লালন পালন পালন করলে মোটামুটি মাংসের জন্য করলে লাভবান হবেন।
মাংসের জন্য।
হ্যাঁ, মাংসের জন্য করলে লাভবান হবেন, এবং ডিমের জন্য করলে বেশি লাভবান হওয়া যায় না। কারণ ডিমের জন্য করবেন যখন একটা টাইগার মুরগি দৈনিক খানা খাবে একশো তিরিশ গ্রাম, মোটামুটি একটা টাইগার মুরগি খানা খায় একশো তিরিশ গ্রাম, কিন্তু ডিম দিব আপনার দৈনিক একটা, তাহলে একটা ডিমের দাম কত আর খানার দাম কত টাকা? যদি আপনি এদিকে তারপরে ঘর ভাড়া আছে, কারেন্ট বিল আছে, লেবার খরচ আছে, অনেক আনুষ্ঠানিক খরচ দেখতে গিয়ে দেখা গেছে কি আপনার ডিমের মধ্যে বেশি একটা মানে লাভবান হওয়া যায় না। এক্ষেত্রে আপনি মাংস টাইগারটা যদি আপনি মাংসের জন্য করেন তাহলে মোটামুটি এখানে একটা লাভের লাভের একটা অংশ মুনাফা পাওয়া যায়।
আচ্ছা, তো আপনি যে বললেন যে ডিমের জন্য করলে লাভবান লাভবান হওয়া যাবে না এবং মাংসের জন্য করবে, তো আমরা যে মাংসের জন্য করব, যদি আমাদের ডিমের জন্য না করি তাহলে আমরা মাংসের জন্য বাচ্চা কোথায় পাবো?
মাংসের জন্য যদি আপনি এরকম এক্সপিরিয়েন্স থাকে, দেখা গেছে আপনি মনে করেন এক হাজার টাইগার লালন পালন করলেন, এক হাজার নিজস্ব প্যারেন্টস আছে আপনার, এই প্যারেন্টস থেকে আপনি কি করলেন করলেন এখান থেকে আপনি প্রত্যেক মাসে মাসে বা সপ্তাহে সপ্তাহে আপনি কি করলেন এক হাজার দুই হাজার বাচ্চা নিজে নিজস্ব উৎপাদন করলেন, এগুলোকে আপনি মাংসের জন্য কি করলেন বিক্রি করলেন, এই হিসাব করলে লাভ হবে। আর যদি আপনি ক্ষুদ্র ব্যবসায়িক, আপনি ছোট শুরু করেন মাত্র, যদি এখন আপনি মনে করেন ইয়া ডিমের জন্য করলেন আর দেখা যাচ্ছে আপনি লস খেয়ে গেলেন, তখন তো নেসার ভাই ইউটিউব দেখে আপনি হ্যাঁ তোফাজ্জল চ্যানেল দেখে আমি লস খেয়ে গেলাম, তখন তোফাজ্জল গালি দিব, লগে নাসার ভাই গালি দিব,
তার মানে শুধু যদি কেউ ডিম বিক্রি করে তাহলে মানে তেমন একটা লাভবান হতে পারবে না, যদি ডিম থেকে সে বাচ্চা উৎপাদন করে বিক্রি করে সেক্ষেত্রে তা মোটামুটি ভালো একটা লাভবান হবে,
মোটামুটি লাভবান হওয়া যাবে। যদি ডিম বিক্রি করেন তাহলে লস খাবেন, আর যদি ডিম থেকে আপনি বাচ্চা উৎপাদন করেন তাহলে আপনি লাভবান হবেন।
আচ্ছা আচ্ছা, তো সবাই তো আর মানে ডিম বাচ্চা উৎপাদন করতে পারবে না, কারণ বাচ্চা উৎপাদন করতে গেলে অনেক ঝামেলা, একটা মেশিন ক্রয় করতে হবে, মেশিনে ডিম দিতে হবে, ডিম আবার যদি ঠিক মতো পর্যবেক্ষণ না করতে পারে ডিমের পার্সেন্টেজ মানে ফুটার পার্সেন্টেজটাও কমে যেতে পারে, সেক্ষেত্রে তো তারা একটা লসের সম্মুখীন হতে হয়ে যেতে পারে।
আসলে তোফাজ্জল ভাই, আপনি একটা মানুষ কিন্তু ধীরে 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 তার মানে স্থান পৌঁছে। আমি না স্যার কিন্তু একদিনে এখানে এসে পৌঁছে নেই। আপনি জানেন আমার অবস্থা কি ছিল, আমি ব্রয়লার মধ্যে যখন লাখ লাখ টাকা মাইর খাইছি, যখন আমার সব কিছু শেষ করে যখন আমি মায়ের থেকে বিশ হাজার টাকা শুরু করছিলাম, আপনি জানেন, আপনি আমাকে দেখছেন প্রথম অবস্থাটা, আর এখন অবস্থা আপনি দেখতেছেন আমি কি ছিলাম কি হয়েছি। এখন কথা হলো ভাই, আপনি প্রথম মুরগিতে লাভবান হয়ে যাবেন লাখ লাখ টাকা মালিক হবেন তা আমি বলবো না আপনাকে। আপনি প্রথম লস খেলেন, দ্বিতীয়বার লস খেলেন, তৃতীয়বার আপনি লস খাবেন না। আমার এই মুরগিটা কেন মরলো প্রথমবার বুঝলেন না, দ্বিতীয়বার কেন মরলো এটাও বুঝলেন না, তৃতীয়বার কিন্তু আপনি মুরগি কেন মরবে এটা কিন্তু আপনি বুঝবেন, তখন আপনি লস হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা
তার জন্য প্রথম বলবো, যারা আপনারা শুরু করবেন টাইগার, যারা টাইগার মুরগি লালন পালন করবেন, তারা প্রথম অবস্থা দুই তিনবার আপনি কি করেন, মাংসের জন্য লালন পালন করেন। যখন মাংসের জন্য লালন পালন করে বুঝবেন যে আমি ইনশাল্লাহ সামনে এগোতে পারবো, তাহলে আপনি ডিমের জন্য করেন, আমার কোনো আপত্তি নাই, আপনি সেটা সাকসেস হতে পারবেন। মোটামুটি একটা অভিজ্ঞতা আপনার কি আসবে।
আচ্ছা, তো আপনি যে বলেন যে প্রথম লস দ্বিতীয় লস, এমনও তো হতে পারে যে তার শেষ সম্বল দিয়ে সে শুরু করলো, তার এটা লস খেয়ে তার এই সম্বলটা শেষ হয়ে গেল, তখন পরবর্তীতে আবার কিভাবে শুরু করবে?
হ্যাঁ, তার জন্য আমি আপনাদেরকে বলি, আপনার প্রথম বলছিলাম জীবনে প্রথম যখন ইউটিউবে ঢুকি তখনই বলছিলাম যে যারা এই মুরগির ব্যবসা করতে চান তারা যেন প্রথম অবস্থায় একশো দুশো দিয়ে আপনি কি শুরু করেন, অল্প দিয়ে শুরু করেন।
অল্প
আপনি যখন লাভবান হবেন তখন আপনি আস্তে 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 কি করবেন, বাড়াবেন। আর ফট করে আমার মনে করেন পাঁচ লক্ষ টাকা আছে, আমি পাঁচ লক্ষ টাকা মনে করে এক হাজার মুরগি নিলাম, এক হাজার মুরগি নেওয়ার পরে আমি চার মাস লালন পালন করলাম, আমার পাঁচ লাখ টাকা ছিল, পাঁচ লাখ টাকা একবার শেষ করে নিলাম, তখন আপনি লস খাবেন। আপনার নতুন অবস্থাতে আপনি লাভবান হতে হওয়ার সম্ভাবনা খুবই কম।
আচ্ছা
তার জন্য আপনি প্রথম অবস্থা অল্প করে শুরু করেন। অল্প করে শুরু করলে আপনি মোটামুটি কি দ্বিতীয়বার প্রথম দুইশো নিয়েছেন, দ্বিতীয়বার আপনি চারশো নেন, চারশো নেন, লাল পালন মোটামুটি বুঝছেন, রোগ বেলায় ভালো বুঝছেন, তৃতীয়বার আপনি পাঁচশো নেন, আপনি আস্তে আস্তে বাড়ান।
আচ্ছা
আর আপনাকে বলবো না যে আপনার প্রথম অবস্থা আপনি এক হাজার বাচ্চা নিয়ে শুরু করে দেন।
আচ্ছা, তো আসলে বাংলাদেশ সরকার তো অনেক সুবিধা দিয়ে দিছে যে প্রত্যেক উপজেলাতে একটা প্রাণী হসপিটাল আছে এবং প্রত্যেক জেলাতে যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র আছে, যেখান থেকে আহ সব সরকার ফ্রি ভাবে বা ফ্রিতে মানে প্রশিক্ষণ দিচ্ছে। আবার এমন যে কোর্স শেষে কিছু টাকাও প্রদান করছে। যদি কেউ ওই কোর্সগুলো করে আসে তাহলে সেক্ষেত্রে তো তাদের মুরগি লালন পালন সম্পর্কে জানা হয়ে গেল এবং মুরগি লালন পালনটা তাদের জন্য অনেক সহজ হয়ে যাবে।
আপনার একটা আছে প্র্যাকটিক্যাল আর একটা আছে আপনার মানে মুখস্থ, আমি শিখলাম করলাম।
জি।
আপনার প্র্যাকটিক্যালের থেকে আপনি যখন প্র্যাকটিক্যাল শুরু করবেন তখন মুখস্থ আপনার আর অভিজ্ঞতা বাড়বে।
আচ্ছা
আপনার আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে অনেক সুযোগ সুবিধা দিচ্ছে যে তোমরা একটি বাড়ি একটি খামার করো, প্রত্যেক বাড়িতে যেন একটা একটা খামার করার উদ্যোগ সরকার নিয়েছে, যে তারা প্রত্যেকটা মানুষ সব স্বাবলম্বী হতে পারে, যে প্রত্যেকটা মানুষ চারকি পিছনে না দৌড়ায়।
আচ্ছা।
দেখা যাচ্ছে আপনার আজকে একটা কোটা এতগুলো লোক নেবে, এক হাজার মানুষ নিবে, চারকিতে জয়েন দিবে, কিন্তু দেখা যাচ্ছে আপনি এক হাজার লোকের পিছনে আপনি এক লক্ষ দেড় লক্ষ দুই লক্ষ মানুষ কি করছে, সে দরখাস্ত করছে, কিন্তু আসলে কি দুই লক্ষ মানুষ চাকরি হবে?
আচ্ছা, না না,
চাকরি হবে কতজনের? এক হাজার জনের।
এক হাজার জনের।
এক হাজার জন তো বাছাই করার জন্য দুই লক্ষ তিন লক্ষ মানুষে কি করছে, ইন্টারভিউ দিতেছে। কিন্তু আমি যদি চাকরি পিছনে না দৌড়াইয়া আমি একটা ব্যবসা পিছনে দৌড়াই, তাহলে আপনার নিজের স্বাধীনতা বলতে কিছু আছে, আপনি স্বাধীনভাবে চলাফেরা করতে পারলেন।
জি জি আচ্ছা, তো আপনি তো বললেন যে টাইগার মুরগি মাংসের জন্য লাভ, তো মাংসের জন্য কতদিন লালন পালন করতে হয় আর কতদিন বয়সে কত কেজি ওজন হয়?
আপনি মোটামুটি ভাই আমি যে রেজাল্টটা পাইছি, আপনি দুই মাসে মোটামুটি ওজন দুই কেজি প্লাস হবে, দুই কেজি প্লাস হবে।
দুই মাসে দুই কেজি প্লাস। খাবার খরচ কত পড়বে একটার?
আপনার মোটামুটি একটা খানা খাইবে আপনার মোটামুটি আপনার খানা খাবে প্রায় আড়াই কেজি, আড়াই কেজি খেয়ে আপনি দুই কেজি ওজন আসবে,
আড়াই কেজি খাবার খেয়ে দুই কেজি ওজন আসবে।
দুই কেজি ওজন আসবে। হ্যাঁ,
আচ্ছা, টাইগার মুরগি এখন বাজারে কেজি কত করে বিক্রি হচ্ছে?
মোটামুটি এখন টাইগার আর সোনালী মুরগির দাম সেম সেম দাম, কিন্তু দেখা যায় এখন বর্তমান বাজার মূল্য দুইশো তিরিশ টাকা চল্লিশ টাকা মনে হয় পাইকারি।
তো খাবার খরচ কত পড়তেছে একটার?
প্রায় আপনার যদি পঁচিশশো টাকা বস্তা খাদ্য ধরি আমরা, তাহলে আপনি দুই আড়াই কেজি খাদ্যের দাম পড়তেছে আপনার একশো একশো পঁচিশ টাকা,
আচ্ছা, একশো পঁচিশ টাকা করে মানে এক।
একশো পঁচিশ টাকা খাদ্য খরচ।
আচ্ছা
তারপরে ধরো আপনার এখন বাচ্চা রেটটা আছে, তার ওষুধ খরচ আছে, ঘর ভাড়া আছে, সবকিছু মিলিয়ে দেখা গেছে আপনার প্রায় আপনার এই প্রায় একশো আশি আশি টাকা দুইশো টাকার মতো ধরুন খরচ।
আচ্ছা
যদি আপনার দুই কেজি মুরগি হয় তাহলে এটার দাম কত টাকা আছে আপনি হিসাব করে নেবেন।
আচ্ছা, যদি আমরা দুইশো টাকা কেজি ধরলে চারশো টাকা, মানে চারশো টাকা আসে।
জি,
তো দুশো টাকার উপরে এখন বর্তমান বাজার মূল্যটা আছে সোনালীর আর টাইগারের
দুইশো চল্লিশ টাকা আজকে বাজার,
দুশো চল্লিশ টাকা আজকের বাজার। তো সবসময় তো বাজারটা থাকে না, গরমের সময় হয়তো বা গরমের সময় একটু বাড়ে, আবার শীতের সময় একটু কমে।
আপ ডাউন করে, আপ ডাউন করে।
অনেক সময় আমরা এখন দেখতেছি যে শীতের সময় বাজারটা এখন বাড়া,
আসলে এবার এবার কিন্তু আমাদের উল্টো হয়েছে। উল্টো কেন?
উল্টো হয়ে গেছে।
আপনি দেখা যাচ্ছে এবার শীতের মধ্যে সবসময় আমরা মুরগির কম দাম থাকে, একশো একশো দশ বিশ টাকা থাকে ফার্ম এই এটা পোলট্রিটা ব্রয়লারটা, কিন্তু দেখা যাচ্ছে এবার কিন্তু আপনার এটা না, এবার কিন্তু উল্টো হয়েছে। দেখা যায় পাইকারি আপনার একশো ষাট টাকা, তার খুচরো দাম একশো সত্তর টাকা। এখন বর্তমান বাজার আজকে মনে হয় পোলট্রি বাজারটা মনে হয় একশো পঞ্চাশ টাকা। তো দেখা যাচ্ছে আপনার আরো খুব পাইকারি খুচরো হলে আপনার একশো ষাট পঁয়ষট্টি টাকা, সম্পূর্ণ উল্টা।
এবছর কিন্তু এবছর কিন্তু আমরা দেখতেছি যে শীতে যে ফার্মি সোনালী টাইগার যে বাচ্চাগুলো আছে এটির রেটটা একটু কম, কিন্তু ব্রয়লারের রেটটা কিন্তু একটু অনেক বেশি।
জি, ব্রয়লার রেটটা অনেকটা বেশি, কারণ না এই আমাদের যদি মাননীয় সরকার যদি আমাদেরকে এইদিকে একটা ব্রয়লার সেক্টর নজর দেয়, তাহলে আমরা আশা করি যারা খামার আছি, খামারে যারা আছি তারা আমরা লস খাবো না। কেন লস খাবো না? দেখেন আপনার প্রত্যেকের খাদ্যের দাম বাড়া, বাচ্চা রেট বাড়া, আপনার বিদ্যুৎ বিল বাড়া, ঘরের মানে লেবার খরচ বাড়া, আপনার সব কিছু মিলিয়ে কিন্তু আমরা টিকে থাকতে হবে। দেখা গেছে আপনার যদি বাচ্চা রেটটা আপনার তাহলে একটা আমরা একটা হিসেবে যাই, যদি আপনার পোলট্রি মুরগি আপনার প্রায় দুই কেজি ওজন হবে আড়াই কেজি খানা খেয়ে, আড়াই কেজি গড় বাড়া বাচ্চা, একটা বাচ্চার দাম পঞ্চান্ন টাকা পঞ্চাশ টাকা এরকম বাচ্চা রেট আছে। সবকিছু মিলে দেখা গেছে যদি মানে আপনার খুচরা বাজার পড়ে থাকে একশো আঠারো টাকা বিশ টাকা, তার কি কি পড়ে মানে কেজিতে পড়ে থাকে খরচটা। তো আপনি যদি একশো তিরিশ টাকা হয় তার কেজি দশ টাকা লাভ হলো, কিন্তু পরিশ্রম সে চল্লিশ দিন করতে হবে, তারপরে কি মোটামুটি টিকে থাকা যায়। এখন আমরা এরকমও দেখছি যখন আমরা পোলট্রিতে জড়িত ছিলাম এই ব্রয়লারের সাথে, তখন আপনার একশো আঠারো টাকা বিশ টাকা খরচ গেছে, একশো দশ টাকা আমরা মুরগি বেচছি, কেজি দশ টাকা লস দিয়ে মুরগি বেচছি।
তো দশ টাকা যে লস দিয়ে বিক্রি করলেন, এই দশ টাকা কোথা থেকে আসলো?
কোথা থেকে আসলো? ক্যাশ টাকা গেছে, ক্যাশ টাকা ভাঙছি। তো এইভাবে করতে করতে আমরা সাড়ে আট লাখ টাকা লস খাইলাম।
সাড়ে আট লাখ টাকা লস খেলেন।
এই এই যে এই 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 সেটা লাভ লাভ হচ্ছে না, আগামী সেটা লাভ হবে, এই স্বপ্ন দেখতে দেখতে কিন্তু কি মোটামুটি ভালো গেছে। কিন্তু এখন বর্তমান যে লাভটা আছে মোটামুটি এখন যদি তারা খামার হিসেবে জড়িত টাইগার করুক, ফার্ম পোল্ট্রি করুক, মোটামুটি লাভবান লাভবান হওয়া যাবে।
আচ্ছা, আর কিছুদিন পরে তো রমজান মাস চলে আসতেছে। রমজান মাসে তো আমরা দেখতেছি যে বাংলাদেশে রমজান মাসে কিন্তু দ্রব্যমূল্যের দামটা একটু বেশি থাকে, সেক্ষেত্রে মুরগির দামটা অনেক বেশি থাকে।
আসলে তো বজল ভাই এখন আমি কি বলবো যে আমরা বেশি বাইরের দেশে রমজান মাস আসলে ডিসকাউন্ট দেয়, ডিসকাউন্ট দেয় যে আগে যদি দশ টাকা থাকতো এখন ওটা পাঁচ টাকা অর্ধেক করে দেয়।
জি,
আর আমরা বাংলাদেশের হলো উল্টা, এখন মনে করেন এই একটা মুরগির দাম এখন দশ টাকা আছে, এটা দাম হয়ে যাবে ডাবল বিশ টাকা।
আচ্ছা, কারণ হচ্ছে বাংলাদেশের মানুষ রমজান মাস আসলে বেশি খায়।
আচ্ছা আচ্ছা, এটা আমার জানা নাই ভাই, কারণ রমজান মাস তো মানে হাদিস আছে যে রমজান মাসে তো কোনো খানা কোনো হিসাব টিসাব নাই।
হ্যাঁ
তা আমরা পাবলিক হয়তো দিনের বেলা রোজা রাখি, কিন্তু রাত্রে কিন্তু ঠিকই কি ওই দিনের খানা দিয়ে রাত্রে একবার পোষায়নি।
ওইটাই, মানে বাংলাদেশে যায় আর রমজান মাসে তারা টাকা অনেক বাংলাদেশের মানুষ বা বাইরের মানুষ সবখানেই ব্যয় করে, কারণ তারা খাবার ক্ষেত্রে কৃপণতা করে না আর কি, যেটা দরকার মানে নেয়, দরকার হচ্ছে একটু বেশিও নেয়।
আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের মানুষ অনেক শৌখিন। আমি মানে বাংলাদেশের মানুষের মানে ইসলামী লাইন বলেন, খরচ লাইন বলেন, আমরা অন্য অন্য দেশের থেকে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, আসলে আমরা টাইগার মুরগি নিয়ে লালন পালন সম্পর্কে কথা বলতেছিলাম। তো টাইগার মুরগিটা যে আপনি লালন পালন করতেছেন, আসলে এখন তো এটা মাত্র আপনি বোর্ডিং থেকে বের করলেন, হ্যাঁ, এটা কি মাংসের জন্য করবেন নাকি ডিমের জন্য করবেন?
জি না, এটা মাংসের জন্য করবো।
তো মাংসের জন্য করবেন। এটা কি ম্যারেজ ভ্যাকসিনটা করা হয়েছে?
জি, ম্যারেজ করা হচ্ছে।
আচ্ছা, আর কয়টা ভ্যাকসিন করতে হবে?
টাইগারের সর্বোচ্চ দুইটা ভ্যাকসিন লাগে, হয়তো তিনটা করলে ভালো হয় মাংসের জন্য করলে।
মাংসের জন্য করলে না। এরপরে কতদিন বয়সে কোন ভ্যাকসিনটা করবেন?
এটা আপনার রানী খেত আর গাম্বুরাটা করবে, দুইটা রানী খেত একটা একটা গামবোরো
রানীক্ষেত আর দুইটা রানীক্ষেত আর একটা গামবোরো করলেই যথেষ্ট।
যথেষ্ট হবে মাংসের জন্য করলে।
আচ্ছা, তো এটা তো ষাট দিন লালন পালন করতে হবে,
ষাট দিন কেউ পঞ্চাশ দিন। এখন আপনি যদি দুই কেজি করেন তো ষাট দিন করতে হবে। মানে আপনি যদি মনে করেন আপনি এক কেজি ওজন বিক্রি করে ফেলবেন, বাজার ভালো আছে, তাহলে আপনি চল্লিশ আটচল্লিশ দিন, চল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন। আচ্ছা, এক হাজার মুরগি লালন পালন করলে কিরকম টাকা লাভ হতে পারে?
আমি আসলে তো বলছি ভাই, আমি আপনাকে বলবো না যে কত টাকা লাভ হবে। আমার আমি এই কথা বলতে আমি চাই না, প্রশ্নবিদ্ধ আমি হই। আলহামদুলিল্লাহ মোটামুটি লাভবান হবে, আপনার সংসার চলার মতন একটা আর্থিক আসবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে নাসের ভাই, আপনি ভালো থাকেন। আমরা টাইগার মুরগি লালন পালন সম্পর্কে জানলাম। আপনি একটা অনেক গুরুত্বপূর্ণ কথা বলছেন যে আসলে টাইগার মুরগি ডিমের তে মাংসের জন্য করলে অনেক ভালো, আর যারা ক্ষুদ্র খামারি তারা যেন প্রথম মাংসের জন্যই করে, তারপর ডিমেতে যায়। হয়তো বা এই ভিডিওটা যারা দেখতেছে তাদের অনেকটা এই মেসেজটা অনেকটা উপকারে আসবে, তারা বুঝতে পারবে কিভাবে শুরু করবে। তো আবার যে কোনো সময় আপনার এখানে আসবো। আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।